সুকুমার রায়ের লেখা হরিষে বিষাদ। দেখছে খোকা পঞ্জিকাতে এই বছরে কখন কবে ছুটির কত খবর লেখে, কিসের ছুটি কদিন হবে, ঈদ মহরম দোল দেওয়ালি বড়দিন আর বর্ষ শেষে। ভাবছে যত ফুলগু মুখে ফুর্তি ভরে ফেলছে হেসে। এমন কালে নীল আকাশে হঠাৎ খ্যাপা মেঘের মতো উথলে ছোটে কান্নাধারা, ডুবিয়ে তাহার হর্ষ যত। কি হলো তোর? সবাই বলে, কলমটা কি বিঁধল হাতে? জিভে কি তোর দাঁত বসালি? কামড়ালো কি ছাড় পোকাতে? প্রশ্ন শুনে কান্না চড়ে, অশ্রু ঝরে দ্বিগুণ বেগে। পঞ্জিকাটি আছড়ে ফেলে বললে কেঁদে আগুন রেগে, ঈদ পড়েছে জ্যৈষ্ঠ মাসে, গ্রীষ্ম যখন থাকি ছুটি, বর্ষ শেষ আর দোল তো দেখি রোববারেতেই পড়ল দুটি, দিনগুলোকে করলে মাটি, মিথ্যে পাজি পঞ্জিকাতে, মুখ ধোবো না, ভাত খাবো না, ঘুম যাব না আজকে রাতে।